আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা খাওয়ার জন্য কোনো ওকেশন লাগে না, কোনো দিন লাগে না, কোনো সময়ও লাগে না। আসলে শুধু একটা জিনিসই লাগে, সেটা হচ্ছে ইচ্ছা। তো আমার মেয়ের তো খুবই ফেভারিট বিরিয়ানি, আর সাথে আমারও খুবই ফেভারিট। বাসাতে সবাই খুব পছন্দ করে, কি বলবো। তো আজকে আমার মেয়ে হঠাৎ করে বলছিল যে বিরিয়ানি খাবে। তো বাসাতে তো সবাই যদি শোনে বিরিয়ানির কথা, তাহলে তো সবাই খুব খুশি হয়ে যায়। আর অল্প রান্না করলে হয় না, সেটা তো আপনাদেরকে বলেইছি। তো এখানে আমি একটু বেশি কোয়ান্টিটিতেই রান্না করছিলাম। আমি 2 প্যাকেট রাঁধুনি মশলাও ইউজ করেছি। তো মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়ে, আমি বিরিয়ানির মাংস সবসময় অনেক বেশি করে কষাই, সাথে একটু ডালও অ্যাড করলাম, কারণ ডাল দিয়ে আমার আবার বিরিয়ানি খেতে খুব বেশি ভালো লাগে আর কি। তো সব কিছু মেখে আমি মানে চালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর আসলে এমন একটা অবস্থা হয়েছিল যে আমি ভিডিও করব, কিন্তু আমি ক্যামেরা অনই করতে ভুলে গিয়েছিলাম, এরকম একটা অবস্থা, মানে ভিডিও অন করতে ভুলে গিয়েছিলাম। তো আমি অনেকগুলো ভিডিও স্কিপ করে গেছি, ভিডিও আমার হয়নি। তো এই তো আমার অলরেডি রান্না শেষ। আর দেখে আপনাদের মনে হবে কতটা লোভনীয় হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। এই বিরিয়ানি আমরা 2 দিন ভরে খাবো।